প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঁচ মুক্তিযোদ্ধাকে কুপিয়ে হত্যা করা সেই মুক্তিযোদ্ধা সখিনা বেগম ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিশোরগঞ্জের নিকলি উপজেলার নারী মুক্তিযোদ্ধা সখিনা বেগম, বয়স 93। মঙ্গলবার ভোর বাজিতপুর উপজেলা হিলাসিয়া ইউনিয়নের বরমাই পাড়া গ্রামে তিনি মারা যান। মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন হিলচিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাজহারুল হক নাহিদ। দর্শক, বীর মুক্তিযোদ্ধা সখিনা বেগম 1971 সালের মুক্তিযুদ্ধ শুরু হলে সখিনা বেগম নেমে পড়েন সশস্ত্র যুদ্ধে। মুক্তিযুদ্ধে সখিনা বেগমের ভাগ্নে মতিউর রহমান সম্মুখ যুদ্ধে অংশ নিয়ে হানাদার পাকিস্তানি সেনা ও রাজাকারদের হাতে শহীদ হন। বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমানের মৃত্যুর প্রতিশোধ নিতে, ভাগ্নের অকাল মৃত্যুর প্রতিশোধ নিতে সখিনা বেগম প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠেন। মুক্তিযুদ্ধের সময় সখিনা বেগম একই এলাকার বসু বাহিনীর নেতৃত্বাধীন মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে রাঁধুনির কাজ করতেন। কাজের ফাঁকে ফাঁকে রাজাকারদের গতিবিধি বিভিন্ন খবর সংগ্রহ করে মুক্তিযোদ্ধাদের জানাতেন। এক পর্যায়ে তিনি পাকিস্তানি বাহিনীর হাতে ধরা পড়েন। পরে কৌশলে সেখান থেকে পালিয়ে আসেন। আসার সময় সেখান থেকে নিয়ে আসেন একটি ধারালো দা। পরে সেই দা দিয়েই নিকলির পাঁচ রাজাকারকে কুপিয়ে হত্যা করেন সখিনা বেগম। বর্তমানে এই দাটি বাংলাদেশ মুক্তিযোদ্ধা জাদুঘরে সংরক্ষিত আছে। দর্শক, জানা যায় কিশোরগঞ্জের হাওর অধ্যুষিত নিকলি উপজেলার গুড়ি গ্রামে জন্মগ্রহণ করেন সখিনা বেগম। তার বাবার নাম মোনাফর মিয়া এবং মায়ের নাম দুঃখী বিবি। সখিনা বিবি নিঃসন্তান। মুক্তিযুদ্ধের আগেই মারা যান স্বামী কিতাব আলী। নিকলিতে সখিনা বেগমকে দেখভাল করার কেউ না থাকায় তিনি বাজিতপুর উপজেলার হিলচিয়ার বড়াইপাড়া গ্রামের ভাগ্নি ফাইরুন্নেসা আক্তারের কাছে থাকতেন। সেখানেই মঙ্গলবার ভোরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দর্শক, একজন বীর মুক্তিযোদ্ধা, নারী মুক্তিযোদ্ধা, তাকে জানায় সশ্রদ্ধ সালাম, যাদের আত্মত্যাগের বিনিময়ে এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ অর্জিত হয়েছে। সেই বীর মুক্তিযোদ্ধা সখিনা বেগমের প্রতি লক্ষ কোটি সালাম। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।